সিভিক, যে মানুষটার সাথে গণধর্ষণ হয়েছে, যার শরীর থেকে স্পার্ম পাওয়া গেছে 150 গ্রাম, 150 গ্রাম স্পার্ম কি ওই সঞ্জয়ের? সেটা তো নয়। সিবিআই, উনিও তার সঙ্গে সাক্ষী ছিলেন, তদন্ত করছে, সিবিআই তো পূর্ণ রিপোর্ট দেয়নি।
গতকাল স্বাস্থ্য ভবন অভিযানে পুলিশি হেনস্থার শিকার বিরোধী দলনেতা সহ বিজেপি নেতৃত্ব। প্রতিবাদে শুক্রবার আরামবাগ থানা ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। জানা গেছে, আরজিকর ঘটনা নিয়ে ইতিমধ্যেই তোলপাড় রাজ্য সহ গোটা দেশ। বিজেপির দাবি, সেই আরজিকর ঘটনার প্রতিবাদে গতকাল বিজেপির পক্ষ থেকে ছিল স্বাস্থ্য ভবন অভিযান। বিজেপির অভিযোগ, গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতৃত্বরা যখন স্বাস্থ্য ভবন অভিযান শুরু করে, তাদের সেই সময় সেখান থেকেই শুভেন্দু অধিকারী সহ বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। এই ঘটনার পরে থানা ঘেরাও করার ডাক দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই ডাকে সাড়া দিয়ে এদিন বিজেপির পক্ষ থেকে করা হয় আরামবাগ থানা ঘেরাও। প্রথমে তারা সুধানীল সিনেমাতলা থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন। আরামবাগ থানায় মিছিল শেষ করে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় তারা।
আমাদের যে লাগাতার আন্দোলনটা চলছে, যে তিলোত্তমাকে হত্যা করা হলো, নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার কোনো আজ পর্যন্ত সুরাহা হলো না। তো তার প্রতিবাদে আমাদের যে কালকে বিজেপির একটা স্বাস্থ্য দপ্তর অভিযান ছিল, সেই অভিযানে যখন বিজেপির কর্মীরা শান্তিপূর্ণ মিছিল করছিল, সেই মিছিলে পুলিশ নির্মমভাবে অত্যাচার করেছে, লাঠিচার্জ করেছে এবং শুভেন্দু অধিকারী এবং তার সঙ্গে আরও সহকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। তার দাবিতে কেন করা হলো, কেন তাদেরকে আটক করা হলো, এই দাবি নিয়ে আমরা আজকে থানাও ঘেরাও করেছি। তো আজকে আমরা ওয়েস্ট বেঙ্গলে এমন একটা রাজ্যে বাস করছি যেখানে উনি দোষীদের শাস্তি দেন বা দোষীদের সামনে আনেন, তো এই আন্দোলন আমাদের চলতে থাকবে, আগামী দিন এইভাবেই চলতে থাকবে।
আজকে আমাদের এখানে যে প্রোগ্রাম চলছে, আমাদের যে পশ্চিমবঙ্গের যে নারীদের নিরাপত্তা নেই, আমাদের আরজিকর কাণ্ডে যে জুনিয়র ডাক্তার তাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হলো, তার এই প্রতিবাদে কালকে আমাদের স্বাস্থ্য ভবনে যে শান্তিপ্রিয় মিছিল হচ্ছিল, সেখানে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আটক করা হলো কেন, তারই বিরুদ্ধে প্রদেশ বিজেপির ডাকে আজকে আমাদের থানা ঘেরাও বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। আমার নাম মধুমিতা বেরা, আমি আরামবাগ।
গতকাল আমাদের যে বিজেপি, রাজ্য বিজেপি যে একটা শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল বার করেছিল, সেই মিছিলে পুলিশ প্রশাসন লাঠিচার্জ করেন এবং আমাদের বেশ কয়েকজন অ্যারেস্ট হন এবং আমাদের কয়েকজন কর্মী খুব খারাপভাবে আহত হন এবং আমাদের মাননীয় দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে, বিরোধী দলনেতা, ওনাকেও হ্যারাসমেন্ট করা হয়। তো আমরা যখন গণতন্ত্রের আওয়াজ হয়ে বলছি, পুলিশ প্রশাসন আমাদের বিজেপি নেতৃত্বের ওপর হামলা করছেন, এর আগে অনেক কেস হয়েছে, অনেক অত্যাচার হয়েছে, অ্যাকচুয়াল লড়াই তো আমাদের যেহেতু পুলিশ প্রশাসনের সঙ্গে হচ্ছে, তো সেই সূত্র ধরে আমরা থানায় অবস্থান বিক্ষোভ করেছি। পুলিশের মেয়েও তো বড় হচ্ছে, পুলিশের বাড়ির কারোর সঙ্গেও তো এরকম ঘটনাটা ঘটতে পারে। তাহলে আজকে যে তিলোত্তমা, যে অভয়ার জন্য আমরা মহিলারা পথে নেমেছি, কেন সেই পথে ওনারা সারথি হতে পারছেন না? আজকে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশকে দেখে শিক্ষা নিতে পারছেন না? মানুষের আন্দোলন কি, জনজাগরণ কি? একজন মহিলা যার সঙ্গে 20-25 জন মিলে রেপ হয়, সেই রাজ্যে সংবিধানের সর্বোচ্চ স্তরে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি কার কাছে জাস্টিস চাইতে গিয়েছিলেন? উনি যে লিখছেন I want justice, উনি কার কাছে জাস্টিস চাইতে যান? জাস্টিস তো দেওয়ার জন্য উনি বসে আছেন। নিরাপত্তা কোথায়? আজকে ধরুন আমরা বাইরে বেরোই, উনি বলছেন নাইট শিফট বন্ধ করে দিতে। আমি একজন পার্সোনালি মার্কেটিং ম্যানেজার, তো আমি কি রাত 10টার সময় বাড়ি ফিরি, বাড়ি ফিরতে পারবো না? তো আমাকে নাইট শিফট বন্ধ, তাহলে ছেড়ে দেবো এবং ঘোমটার আড়ালে প্রত্যেক দিন শাড়ি পরে ফুল স্লিভ ব্লাউজ পরে ডিউটিতে আসবো। উনি আমাদের যোগ্য মতো চাকরি দিক। আজকালের কর্পোরেট যুগ, গ্ল্যামারাস ওয়ার্ল্ড, আমাদেরকে রাত পর্যন্ত কাজ করতে হয়। আমাদের নিরাপত্তা কোথায়? সেই নিরাপত্তা ওনাকে দিতে হবে। তাতে যদি পুলিশ প্রশাসন আমাদের প্রতি লাঠিচার্জ করে, তাহলে এক নয় শহ শহ মহিলা আসবে এবং এখানে লাগাতার ধর্ণা হবে। কত লাঠিচার্জ ওনারা করতে পারেন, করতে পারুন।
সিবিআই একটা রিপোর্ট জমা করেছে যে একজন সিভিকই এই ঘটনার সঙ্গে যুক্ত, কি বলবেন?
সিবিআইয়ের কাজ পর্যন্ত প্রথম কথা হচ্ছে যেতে হলো কেন? আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ ছিল না, কলকাতা পুলিশ ছিল না?
তা আগেই তো গ্রেপ্তার করেছিল এই সিভিককে, যে ঘটনা ঘটেছে।
সিভিক, যে মানুষটার সাথে গণধর্ষণ হয়েছে, যার শরীর থেকে স্পার্ম পাওয়া গেছে 150 গ্রাম, 150 গ্রাম স্পার্ম কি ওই সঞ্জয়ের? সেটা তো নয়।
তাহলে সিবিআই কি করে বলবে?
সিবিআই, উনিও তার সঙ্গে সাক্ষী ছিলেন, তদন্ত করছে। সিবিআই তো পূর্ণ রিপোর্ট দেয়নি, সিবিআই তদন্ত করছে। ধর্ষণ যেখানেই হোক সেখানেই ভুল। সিবিআই কিন্তু এখনও পূর্ণ রিপোর্ট দেয়নি, অনেক প্রমাণ লোপাট হয়েছে সিবিআইয়ের কাছে যাওয়ার আগে। আশা করি সিবিআইয়ের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। শুধু সিবিআইয়ের প্রতি নয়, আমাদের পশ্চিমবাংলার পুলিশ প্রশাসনের প্রতিও আমাদের সম্পূর্ণ আস্থা আছে। শুধু ওনারা একটুখানি সহযোগিতা করুক। আমার পরিচয়, আমি সুদেষ্ণা অধিকারী, আরামবাগ পৌরমণ্ডল নেত্রী।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।